নার্সিংহোমে অ্যাডমিশন হওয়ার পরেও কিন্তু চলে আসতে হলো বাড়িতে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, I hope তোমরা বুঝতে পারবে। বাই the way, Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকে ফ্রেশ ব্লগ একটা শুরু করেছি। I hope তোমরা সবাই ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কিন্তু পুরো ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে যে মনটা আমার ভীষণ খারাপ রয়েছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, যেহেতু নার্সিংহোমে যাব তো একটুখানি ঝটপট করে কাজ করব ভাবছিলাম, তো তার জন্য সকাল সকাল উঠে গেছি। ওর পাপাও আজকে সকাল সকাল উঠে গেছে, তো উঠেই ও বাথরুমে গেছে ফ্রেশ হতে। তো ভাবলাম যে আমি এই সুযোগে বিছানাটাকে আগে চেঞ্জ করে নিই। তো বিছানার কভারটাকে আমি চেঞ্জ করব, তার জন্য পুরো বিছানার কভারটাকে আমি তুলে নিলাম। আর এই যে এই ওয়ার্ড্রপটা দেখছো, তো এর মধ্যেই আমার মাম্মামের বই খাতা, তারপরে বেড কভার, মানে ওর জামা বাড়িতে ইউজ করার মতো, তো এইসব জিনিসগুলো থাকে। তো ওখান থেকে আমি বের করে নিলাম একটা বেডশিট, আর ওখান থেকে বেডশিটটা পেতে মানে নিয়ে তারপর আমি এখানে বেডশিটটাকে সুন্দর করে পেতে দিলাম। তো কেমন লাগছে তোমরা বলো। তারপরে চলে আসলাম এই রুমটাতে। তো এই রুমটাতেও আমি সেম একই জিনিস করছি। তো অনেক দিন ধরে এই বেড কভারটা পাতা রয়েছিল, আর এটা তো ফ্রিল বেডশিট তৈরি করেছি। আর ওই ভিডিওটা তোমরা এতটা সাপোর্ট করেছো, এতটা ভালোবাসা দিয়েছো, thank you very much. তো এই ফ্রিল বেডশিটটা তো আমি মাত্র মানে 250 টাকা দিয়ে তৈরি করেছি, তোমাদেরকে আগেই বলেছি। তো কেমন লাগছে বলো তো দেখি একটুখানি কমেন্ট করে আমার এই নিজের হাতে তৈরি করা ফ্রিল বেডশিটটা। তো এই যে তারপরে এই ঘরের রুম বিছানাটাকেও আর কি চেঞ্জ করে নিলাম। তারপরে মামামের ওই যে স্টাডি টেবিলটাকে ওখানে করে রাখলাম, কারণ ওর লিখতে পড়তে সুবিধা হয় ওখানে করে, তো ওখানে করেই সাজিয়ে রেখে দিলাম। আর তারপরে চলে আসলাম এই রুমটাতে। তো এই রুমটাতে এবার যেহেতু সমস্ত ঘরে বিছানা চাদর তোলা হয়ে গেছে, তো ওয়ার্ড্রপটাকে ওখান থেকে সরালাম। আর ওর পেছনে ছোট ছোট অল্প অল্প করে জিনিস ফেলতে ফেলতে প্রচুর নোংরা জমে গেছিলো, তো ওটাকে সরিয়ে তারপরে ভালো করে আমি সমস্ত ঘরগুলোকে ঝাড় দিয়ে নিলাম। এবার ঝাড় দিয়ে নিয়েই তারপরে চলে এসেছি রান্না বান্নার জন্য। তো এই যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রে, আর জানালাটা খোলা ছিল, তার জন্য ওখানে করে যে লাইটারটা ছিল সেই লাইটারটা কিন্তু আমার মানে বৃষ্টির জলে ভিজে গেছিলো, লাইটারটা আমার একদম জ্বলছিল না, তার জন্য আবার গ্যাস লাইটার দিয়ে কিন্তু ওভেনটাকে জ্বালাতেও হলো। আর এদিকে চাপিয়ে দিয়েছি ভাত, যেহেতু নার্সিংহোমে যাব তো মা তো খেয়ে যাবে। আর তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে মাকে ফাইনালি নিয়ে যাচ্ছি নার্সিংহোমে, মায়ের অপারেশন হবে তার জন্য। তো সকালবেলা বলেছে সবজি ভাত খেয়ে যেতে, কারণ হচ্ছে অনেক দিন হচ্ছে মাছ মাংস খেতে পায় না, তো আজকেও খেতে পারবে না। তো তার জন্য সকালবেলা তাড়াহুড়ো করে ভাবলাম যে আমি এদিকে ভাতটা চাপিয়ে দিই। তো ভাতটা চাপিয়ে দিয়েছি, আর ওই পাশটাতে করে দিয়েছিলাম চা। তো মা সকালবেলা চা বিস্কুট খেয়েছে, মানে ওই 7টার দিকে চা বিস্কুট খেয়েছে। আর তারপরে এইদিকে দেখো আমি ভাতটা কিন্তু অলরেডি করে নিয়েছি। ভাতটা হতে হতে এদিকে সবজিগুলো কেটে নিয়েছিলাম, এই ধরো শাক কেটে নিয়েছিলাম, লোটের শাক নিয়ে এসেছিলো, আগের দিন রাত্রিবেলা বেছে রেখেছিলাম, তার জন্য খুব একটা লেট হয়নি। তো এখানে ঝিঙে দিয়ে আর আলু দিয়ে একটা সবজি হচ্ছে।
আর তার সঙ্গে লোটের শাকটাও রান্না করেছিলাম। আর রান্নাবান্না করে কিন্তু সমস্ত রান্নাঘরটা আমি ফ্রেশ করে মুছে নিয়েছি। আর রান্নাবান্না কিন্তু আমি সমস্ত দেখাতে পারিনি, কারণ বললাম ওই যে তাড়াহুড়ো রয়েছে, তো ক্যামেরা সেট করতেও কিন্তু প্রচুর লেট হবে, এখানে ওখানে সেখানে। তো আমার অতটাও তাড়াহুড়ো ছিল যে অতটাও টাইম ছিল না, তার জন্য দেখাতে পারিনি। তো ওখানে করলা ভাতে দিয়েছিলাম, তো ভাত মানে করলা সেদ্ধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল দিয়ে নুন দিয়ে মাখানো হবে। ওখানে লোটের শাক, আর এখানে এই যে আলু দিয়ে ঝিঙে দিয়ে একটা সবজি হয়েছিল। আর আগের দিন রাত্রিবেলা মামামের পাপা চিকেন নিয়ে এসেছিলো, তো সেই চিকেনটাই রাত্রিবেলা খেয়েছিলাম কিছুটা, আর কিছুটা বাকি থেকে গেছিলো, তো সেটাই গরম করে নিলাম। তো ওর দুপুরবেলা হয়ে যাবে, যেহেতু মা মাছ মাংস কোনো কিছু খাবে না, আমিও সেরকম একটা খাই না, তো ওরা বাবা মেয়ে দুজনে মিলে খেয়ে নেবে, হয়ে যাবে। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু রেডি হয়ে নার্সিংহোমে। আর নার্সিংহোমে এসে দেখি প্রচুর ফাঁকা রয়েছে, একদম ফাঁকা। তো এখানে রিসেপশনে কথা বললাম, আর আমাদের সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে নিল। নিয়ে নিয়ে বলল যেহেতু আজকে ছিল সানডে, রবিবার, তো ছুটি, তার জন্য বেকার বেকার আমাদের যেহেতু বাড়ির কাছেই বাড়ি, তো ডোমকলের নার্সিংহোমেই অপারেশন করানো হচ্ছে, তার জন্য বললো ডোমকলে যেহেতু বাড়ি, তো তোমরা বাড়ি চলে যেতে পারো। হ্যাঁ, অনেক দূরে যদি হতো তাহলে হয়তো বলতো থেকে যেতে, বাট আমাদের বাড়ির কাছে বলে আমরা চলে এলাম। তো ফাইনালি কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওখানে গিয়ে কোনো কিছু দেখাতে পারিনি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।